কোয়ালিটি দেখো কত সুন্দর লাইট চোখ, দেখো দূর দিয়ে চোখটা কত সুন্দর লাগছে। এরও চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। রেগে গেছে, ধারে মাল দিয়া দিয়ে করছে বলে, তাই তো। হ্যালো বিবাস, তো কেমন আছো তোমরা? তো ফ্রেন্ড এই মুহূর্তে সকালের সময় আর আমি এসেছি আমার ছাদের উপরে। তো অলরেডি আমি কবুতরকে সব ছেড়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। তো একটু বেশি বেলা হয়ে গেছে, আজকে সকালে কোনো ভিডিও বানাইনি। তো আমি এক জায়গায় গিয়েছিলাম কিছু কবুতর আনতে, আর অলরেডি আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছ, মেচে, এটা হচ্ছে ম্যাড্রাস কবুতর আছে আর মেছোয়া কবুতর, আর এর সাথে একটা মাদি আছে, মাদিটা জোড়া নেই। এই কবুতর দুটো সেল আছে, তোমাদেরকে দেখাবো আমি। আর আমার যে এই নটটা দেখতে পাচ্ছ, এই নটটা ফেরত দিবার কথা ছিল, তো এই নটটাও সেল আছে। নটটা বেশি নয়, তিনশো টাকা রেট আছে। আর নটটা আমি অলরেডি আজকে দাদার বাড়িতে ফিরে দিয়ে আসবো, তার কাছে রেখে আসবো। আর তোমাদের কারো যদি লাগে আমাকে জানাবে, আমি এনে তোমাদেরকে দেবো। আর এই দুটো কবুতর সেল আছে, তোমাদেরকে কবুতর দুটো শখ করাচ্ছি, চোখের কোয়ালিটি তোমরা দেখো। আর যদি পছন্দ হয় আমাকে কমেন্ট করবে, জানাবে, তো পেয়ে যেতে পারো। অলরেডি খুব দূরে, যদি সামনাসামনির মধ্যেও হয় আমি ডেলিভারি তোমাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, জানাবে। আর সব কবুতর আমি ছেড়ে দিয়েছিলাম, খেতে দিয়েছি, সব কবুতর আমার ভেতর ঢুকে আছে। সব কবুতর এখন ডিম বাচ্চা করেছে, তার জন্য বাইরে তেমন একটা কেউ নেই। চলো আমি এই কবুতরগুলো দেখাই, কবুতরগুলো দেখাও তো ফ্রেন্ড। চলো পায়রা দুটো তোমাদেরকে শখ করাই। আর এইটা নর আছে, সাদাটা মাদি আছে। তো এদের জোড়া নেই, অলরেডি নর মাদি কনফার্ম আছে, জোড়া হয়ে যাবে। আর ম্যাড্রাসিগুলো খুব সুন্দর ভালো লাইনের ম্যাড্রাসি আছে, দেখো দূর দিয়ে দেখতে পাচ্ছ চোখগুলো, তোমাদেরকে চোখগুলো ভালো করে শখ করায় দেখেই। আর পায়রাগুলোর খুব একটা বেশি দাম নেই, যারা ভালো পায়রা চেনো জানো তারা ঠিক জানবে। তো পায়রা দুটো নিতে পারো। আমি দেখাচ্ছি, একটা ভাইয়ের পায়রা আমার কাছে দিয়ে গেছে, তো বিক্রি করা সেল করার জন্য। চলো কবুতরগুলো দেখাও, একটা একটা ধর করছি এটা। আর প্রথমে এটা নর, এটা মেছোয়া নর আছে, এর ডানা কাটা আছে, ডানা দেখাও। এরপর অলরেডি কাঁচি করা আছে, আর খুব ভালো নর আছে, সুন্দর নর আছে। আমি নিজেই পরে নিয়ে নিতাম, তো অলরেডি এখন আমার কাছে পয়সা নেই, তো তার জন্য নেবনি। এর চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর লাইট চোখ, দেখো দূর দিয়ে চোখটা কত সুন্দর লাগছে। হেভি জাতের পায়রা আছে। তো পায়রাটা আমারই খুব সুন্দর ইচ্ছা ছিল, শখ ছিল পায়রাটা নেওয়ার জন্য, তো এই মুহূর্তে হবে না, কারণ তার ভাইয়ের পয়সার দরকার। দেখো হেভি লাগছে নর, হেভি সুন্দর নর। আর এর ঠোঁটের মুখের শেপ দেখো, আর চোখের রিংটা খুব সুন্দর, চোখের তারাটা খুব সুন্দর, ছোট্ট একটুখানি আছে। চলো একটু বডি টেক্সচারটা দেখো পায়রাটা। পায়রাটা পুরো সুস্থ আছে, কোনো প্রবলেম সমস্যা নেই। পায়রাটা ছাড়ো একবার, দেখো পায়রাটা পুরো সুস্থ আছে, ওকে আছে, এক নম্বর নর আছে, এক্ষুনি ডাকাডাকি করবে। আর এটা মাদি আছে, এদের জোড়া নেই, জোড়া দিয়ে নিতে হবে। এরও পর কাটা আছে, কাঁচি করা আছে। আর এই মাদিটা সুস্থ আছে, ভালো আছে, কোনো রোগ ব্যায়াম নেই, সমস্যা নেই। দেখতে পাচ্ছ কত ছটফট করছে হাতে, পুরো ফিট সাদা মাদি। এরও চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ।
একটু উপর দিকে চোখটা রাখো, উপর দিকে শুয়ে, ঠিক আছে। এই যে চোখের কোয়ালিটি হেভি মাদি আছে, হেভি সুন্দর মাদি আছে। পটটা একটু ভালো করে দেখাও। চলো ঠিক আছে, পায়রা দুটো ছাড়ো। তো পায়রা দুটো অলরেডি হাজার টাকা জোড়া আছে, দুটো পায়রায় হাজার টাকা। তো ম্যাড্রাসি পায়রা আছে, দুটোই ভালো চোখের লাইনের আছে, তোমরা নিলে ঠকবে নি। আর মাদি মদ্দা কনফার্ম আছে, পায়রা দুটো পছন্দ হলে আমাকে জানাবে। আর চলো আমি এই নটটা ধরি, ধরে ভাইয়ের বাড়িতে নিয়ে যাবো, সে যদি বাড়ি থাকে তাকে দিয়ে আসবো। আর এই পায়রাটার দাম আছে তোমার বেশি নয়, তিনশো টাকা দাম আছে। তো আমি এই মুহূর্তে সেই ভাইকে দিয়ে আসবো। তো পছন্দ হলে তোমরা বলবে, আমি তার কাছে এনে দিয়ে দেবো। আমার কাছে এখন মাদি নেই। তাহলে এই পায়রাটা দেখাও, ধরো দেখা তো। তো এই পায়রাটা আইস খুব সুন্দর আইস আছে, ভালো কোয়ালিটির পায়রা আছে। আর এইটা হচ্ছে গরম খেলের পায়রা। তো আমার মাদির সাথে ওই জন্য আমি জোড়া দুমনি, এটার গরম খেল আছে। এর চোখের কোয়ালিটি দেখো, এর চোখেরও হেভি কোয়ালিটি আছে পায়রাটার, দেখো খুব সুন্দর চোখ। তো ফুল শিরা আছে, লাল ফুল শিরা মাদি, পশ্চিমা লাইনের। এর ডানা ফানা একটু দেখা, এর পুরো ডানা করা আছে আমার কাছে। আর এ বেরোতে পারেনি, জালের ভেতরে থাকে, তার জন্য উঠতে পারেনি। চলো ঠিক আছে, পায়রাটা পায়রাটা নিয়ে নাও। তো ফ্রেন্ড চলো আমি যাই, এই কবুতরটা দাদাকে ফিরে দিয়ে আসবো। আর কবুতরটার দাম বলেছি তোমাদেরকে, দেখেছি, ভালো লাগলে বলবে, পেয়ে যাবে। আর তো আমার সাথেও চলে যাবি তো? তো ফ্রেন্ড আমার সাথে ওই যে ছোট ছোট ভাইরা, ওদেরও পায়রা রয়েছে, নতুন নতুন খোপ করেছে, আমাকে বলেছিল পায়রা দেওয়ার জন্য। তো আমার কাছে অলরেডি এই মুহূর্তে পায়রা নেই, তো ভাইদেরকে একটা দোকানে নিয়ে যাবো, ওখান থেকে কিছু পায়রা করে দেবো। তো ওরাই টাকা দিবে, কিনবে। চলো যাই, সেখান দিয়ে পায়রা কিনে দেবো। কোন পায়রা নিই ভাইকে, কোন পায়রাগুলো দেখে আমি বেছে কিনে দেবো। আর এই পায়রাটা কিনে দিয়ে দেবো, যার বাড়ি সে যদি বাড়িতে থাকে তার ভিডিও, তার বাড়ির ভিডিও আমি বানাবো, তোমরা দেখতে হবে। আর ছোট ভাইকে আমি কি কবুতর কিনে দেবো সেটাও তোমরা দেখতে হবে, কোথা দিয়ে কোন দোকান দিয়ে। আর সেই দোকানে আরো কিছু কবুতর থাকলে তোমাদেরকে দেখাবো। চলো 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 চলো, একে ব্যাগে ঢুকো তো। চলো নটটা আমি নিয়ে যাই। তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতরটা নিয়ে এসেছি দাদার বাড়িতে, তো দাদা নেই, আমি কবুতরটা ওনার বাড়িতে দিয়ে যাচ্ছি। এটাই ঢুকে দেবো। তো ফ্রেন্ড অলরেডি আমরা দোকানে চলে এসেছি। আর কাকা দোকান বন্ধ করে দিয়েছিল আমাদের জন্য, ফের দোকান খুলছে। দেখো দোকান খুলছে। আর এখানে খাঁচারে সব রকমের সবকিছু পাওয়া যায়। ঠিক আছে কাকা, দোকান খুলো, খাঁচাটা বাইরে বের করো না দেখি।
দোকানে একটা কাস্টমারের ব্যাপার থাকে, দোকান বন্ধ করে তুমি সকালে যদি বলো আমাকে দাও, বিকালে যদি বলো আমাকে দাও, আমি দেবো কেন?
আচ্ছা এই দুটো একই জোড়ার বাচ্চা নাকি কাকা? কচি বাচ্চা দুটো দেখ ভালো আছে নাকি, সুস্থ আছে? দুটো নর্মাদি আছে তো?
হ্যাঁ, দুটো নর্মাল, এটা নর।
মাথা
তো আমরা অনেক দূর দিয়ে এসেছি।
দেখাচ্ছে
দেখ না দেখ, বাচ্চা দুটো আগে ধর দেখ।
বাচ্চাগুলো আর চোখের কাটি নেই, হেভি ঘর সেটিং এর মাস্টার।
খুব এক খুব রুগা পাতলা নেই তো।
না না,
এটা একটা সবুজ, এটা মেছোয়া টাইপের আছে সবুজ। এটা ম্যাড্রাসি না দেশি কাকা?
ম্যাডাসি ম্যাডাসি ম্যাডাসি।
ম্যাড্রাসি না?
হ্যাঁ,
এটা ম্যাড্রাসি বাচ্চা আছে। আর ওইটাও দেখি, ওটা আর হাতে দে না।
দুজনে যাবে? দুজনে আছে, দুজনে আছে, ব্যাগ নেই।
হ্যাঁ ব্যাগ আছে, দাঁড়াও বাচ্চাগুলো দেখি আগে। মোটামুটি এই ঠোঁটটা দেখা,
কে? হ্যালো,
এ চোখ কেটেছে। এই দুটো বাচ্চা আছে, তো বাচ্চা পায়রাই লুবো, এই ভাই লিবে।
আর দোকানে এই বেলা আমি বন্ধ করে ঘর চলে একজন ফোন করছে বলে তাই আমি সবাই খাবার আনতে এলো, খাবার দিবে?
আর এখানে একটা বাচ্চা আছে, দুটো দুরকম, একটা সবুজ আর একটা সাদার মধ্যে হয়ে গেছে। তো দাঁড়াও কাকাকে জিজ্ঞেস করি আর কি কবুতর আছে।
দাঁড়া,
আর দুটো আছে, এই দুটো এই দুটো এক জোড়া আছে পুরো, কি বুঝলি?
দিয়ে দে দিয়ে দে। আরে পাঁচটা টাকা হাতে করে নিয়ে এসো দোকানে অবেলা।
কাকা খুব রেগে গেছে, ধারে মাল দিয়া দিয়ে করছে বলে, তাই তো?
খুচরা আছে কিছু? সে কাটা মারা ধন ধরেইছে, রোজা রেখে আর কি আর বলবো, সে ধন ধরে
তো কাকা খুব রেগে আছে, গালাগালি করছে।
রাগারে আর কি করে। আরে বেলা দেড়টার সময় এই তো তোমাকে বলে দিলাম, আমি মিথ্যে কথা সত্যিকারের কথা।
কাকা কি দাম আছে বাচ্চা দুটোর বলো? না দেখো ছোট ভাইকে দাও, ঠিক আছে, আমি এনেছি।
এই ছোট ভাইকে বলে আমি কিনা দামে দেড়শো টাকা রোজা রেখে মিথ্যে কথা বলবো না, আমি কসম বলছি, রোজা রেখে এক ইঞ্চি মিথ্যা কথা বলিনি।
হ্যাঁ
এই দুটো নিয়ে চলে গেছে, যে রেট বলেছি সেইটা। ব্যবসা করতে গেলে মিথ্যে সত্যি বলতে হয়।
তাহলে ওইটাই দিতে হবে।
হ্যাঁ, তিনশো।
বাচ্চা দুটো বাঁচবে তো? ঠিক আছে, বাচ্চা দেখ ভালো হবে, বাচ্চা দুটো ভালো হবে। তো ফের বাচ্চা দুটো তিনশো টাকা বলছে। আর এই বাচ্চা দুটো হ্যাঁ খেতে পারে, নিয়ে যান, অসুবিধে নেই, ঠিক আছে।
আরে তো কম দিবে।
এর এখনো চোখ কাটেনি, আর এখন চোখের কোয়ালিটি খুব ভালো আছে। আর ধর শালা পাগলা নাকি বে, ছেড়ে দিচ্ছিস পায় না।
দোকানে বাচ্চা ফেলিয়ে।
ঠিক আছে দিয়ে দে, তিনশো টাকা দিয়ে দে।
আরে বাবা, দোকানের বাচ্চা নাই, এইসব কিনা। এই পাগল চালে উঠে গেলে
এই ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে এলে ধর, এলে ধর, লে ব্যাগে ঢুকি দে, ওই দোকান ঢুকি দে।
লাল লালের বাপ, লালের বাপ
তো পায়রা দুটো অলরেডি আমরা নিয়ে নিয়েছি, পায়রা বাচ্চা দুটো তিনশো টাকা।
আবার লাল চোখের
তো ম্যাড্রাসি বাচ্চা আছে, তার জন্য আরো নিলাম। আর এই ভাই নতুন পায়রা চাষ করছে, তার জন্য ভাইকে আমি এনেছি।
এটা জানি আমি তো বল।
ভালো করে বেঁধে লে, ধরে লে, আলে পয়সা দিয়ে দে।
আর বাপ তোর বাপের চোখে মারা দিচ্ছি,
ঠিক আছে চলো বাড়ি যাবো, পায়রা নেওয়া হয়ে গেছে, পায়রা দুটো দেখে দিয়েছি, সব করে দিয়েছি।
তোদের মতো ছেলেকে কলকাতায়
তাহলে ধর খোপের ভিতরে ঢুকে দে। তো এখন ভাই কবুতর দুটো আমার বাড়িতে এনে রাখছে, ওর এখনো খোপ রেডি হয়নি। আর দেখতে পাচ্ছি উঠতে শিখেছে খুব। আর এ সবাই বম কেনার টাকাতে পায়রা কিনে এনেছে, লেকে একে ঢুকে দে।
ঠিক আছে।
তিনশো টাকা দিয়ে দুটো বাচ্চা কিনেছে, ম্যাড্রাসি ভালো বাচ্চা আছে। তো আমার লফটের মধ্যে ছেড়েছে, দেখ ভালোই উঠতে আছে অনেক। দেখছিস তুই বলছিস, দেখ তুই সেখানে উড়ে দিয়েছিলি, শালাই ছেড়ে দিয়েছিল জালেতে। চল যা ঘর চল যা, তোর মা ডাকবে। তো অলরেডি বাচ্চা দুটো আমার খোপের মধ্যে এখন ছেড়েছে, ওখানেই থাক, একদিন পরে ভাই লিয়ে যাবে। চল যা, যে খোপটা তাড়াতাড়ি ঠিক করে ফেল, তারপরে পাড়া দুটো লিয়ে যাবি, ঠিক আছে? তো এর মধ্যে আমার কিছু কবুতর আছে, আর এদের জোড়া ভাঙানোর জন্য আমি আলাদা রেখেছি। আর একটা মাদি মর্দা এর মধ্যে এরা জোড়া হয়ে গেছে, আমি ভাঙতে চেয়েছিলাম, তো ওদেরও জোড়াটা এরই মধ্যে হয়ে গেছে। আর এদেরকে অনেক অনেক দিন এর ভেতরে রেখেছি, তো ছাড়া হয়নি, আজকে তো ফাইনালি ছেড়ে দিচ্ছি। তো সকলে জোড়া হয়ে গেছে, তো এদেরকে ছাড়ছি, দেখা যাক কি হয়। চল আয় আয় আয়। তো লাস্টে না পাখিটা বেরিয়ে যায়, আয় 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 আয়। তো দেখি বদ্যে পাখি একটা রয়েছে এর ভিতরে। আর এই যে মাদিটার এর জোড়া ভাঙতে চেয়েছিলাম, তো এরও জোড়াটা ভেঙে গেছে। এর নটটা অন্য কারোর সাথে জোড়া হয়নি এখনো, বিজোড় হয়ে রয়েছে। আর এই নটটার সাথে জোড়া হয়ে গেছে আমি যেটা চেয়েছিলাম, লালচে সবুজ ম্যাড্রাসি নট. আর লালচে সবুজ ম্যাড্রাসি মাদিটা এর জোড়া হয়ে গেছে। আর এর ভিতরে আমার একটা নাজরা নট রয়েছে, নটটা কই? তো নটটা দেখতে পাইনি, ওই যে ওই কোণে উপরে বসে আছে। আর এই নটটার এখনো জোড়া হয়নি, চলো এদেরকে বাইরে বের করি আগে দেখি। এরা তিন থেকে চার দিন এর ভেতরে বন্ধ হয়ে রয়েছে। আয় আয় চলে। তো অলরেডি একজন বেরিয়ে গেছে, নটটা আমার লালচে সবুজ ম্যাড্রাসি নট. তো তিন দিন ওর ভেতরে বন্দি হয়েছিল। আর সেই কোণের খোপটাই দেখো যাচ্ছে, ওখানে ওর বাসা ওখানেই থাকে। আর ও নতুন মাদিটা ওখানেই থাকতো, ওর সাথে জোড়া ছিল। এই যে মাদিটাও বেরোচ্ছে, এর সাথে আমার জোড়া হয়ে গেছে নটটার। আয় চলে আয় আয় আয়। তো মাদিটাও বেরিয়ে পড়েছে। তো এই নটের সাথে এই মাদিটার আমার জোড়া হয়ে গেছে ওই খোপের ভিতরে। আর দেখো আমার মজনুও বেরিয়ে পড়েছে। তো মজনুর মাদি খোপের ভেতরে আছে, সুলতানের সাথে জোড়া হয়ে গেছে। তো ওরা কি করে দেখি। তো ফেন আমাদের সুলতানের সাথে জোড়া হয়ে গেছে এর মাদিটার, কিন্তু দেখো সে মাদিটা ফের চলেছে মারপিট, সবাই তিনজন মিলে মারপিট শুরু করবে লাস্টে। তো ফেন এই যে এখানে দেখো সুলতান আর মজনু লাইলা তিনজন মিলে একটা খোপের ভিতরে। তো অলরেডি নটটার সাথে একটা মাদি তিনজন। তো ফেন চলো আমি নটটাকে ধরে নি, না ধরলে হবে নি। তো ওরা মারপিট করছে দেখো কত। এই চ। তো আমি এই নটটাকে ধরে সরিয়ে দিই, আর এদেরকে আমি বন্ধ করে রাখি, নাহলে হবে নি। তো আমি সুলতানকে আর ওর নতুন মাদিটাকে আমি বন্ধ করে গেছি, আর নালে এ খুব মারপিট করবে বেরিয়ে আমাদের প্রবলেম হয়ে গেল। এই নটটার আমি জোড়া দিতে পারিনি, আর এর মাদি সুলতানের সাথে জোড়া হয়ে গেছে, তার জন্য প্রবলেম হয়ে গেছে।
তো ফাইন নতুন নতুন জোড়া নিয়ে এত প্রবলেম সমস্যা হয়। আর তো আমি নটটাকে সরিয়ে রেখেছিলাম জোড়া ভাঙানোর জন্য। আর এই নটটা দেখো, নাচরা নটটা, এখানে এর মাঝি ডিম পেরেছে আমাদের। তো এই নটটা এখানে খুব দখল করে নিয়েছে। আর ফের আমি নটটাকে ছাড়াই এরকম মারপিট করছে। আরে ভাই এখানে অনেকগুলো খোপ, তুমি এই খোপে থাকো না। তো ফের দেখো এখানেও একটা খোপ আছে, তো এই খোপে এ থাকুক, এখানে থাকুক, তা থাকবে নি। এই নটটা আমার এখানেও থাকবে, এখানেও থাকবে, আর এর নিচেও থাকবে, এখানেও থাকবে। আর এর মাদিটা আমার সুলতানের সাথে জুড়া হয়ে গেছে, তার জন্য দেখো খুব মারপিট হচ্ছে, ফের ওর কাছে চলে যাবে। আরে ভাই তো বারবার একে সরিয়ে দিচ্ছি আমি। আরে এখানে থাক না, মারপিট কর। এরা এমন ভাবে মারপিট করছে। আর এখানে দেখো আমার ডন, এখানে দেখো বাচ্চা কেরম করে দেখছে ওদের মারপিট, ওদেরকে কত সারা পাবে।